বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন শিশু রোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে শিশু স্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি কয়েক মায়েদের কয়েকটা প্রশ্নের উত্তর দেব। প্রশ্নের উত্তর দিলে, চারজন মায়ের প্রশ্নের উত্তর দিলে আমার মনে হয় শয়ে শয়ে মায়েদের উপকার হবে, যদি মায়েরা এই ভিডিওটা দেখে। নাম্বার ওয়ান, ছয় মাসের শিশু, মা একজন বললেন ছয় মাসের বাচ্চা তিন মাস থেকে তার পাতলা পায়খানা হচ্ছে। দুই নম্বর মা বললেন তিন মাসের বাচ্চা, তার বাচ্চা পনেরো বিশ দিন থেকে বেশি বেশি পানি এবং ফেনা ফেনা পায়খানা করছে। তিন নম্বর মা বললেন এক বছরের বাচ্চা বিগত পাঁচ দিন থেকে পাতলা পায়খানা হচ্ছে, পানির মতো কলকল করে চলে যাচ্ছে, বাচ্চাটার প্রস্রাব কমে যাচ্ছে। এরপরে দুই বছরের একটা বাচ্চার কথা মা বললেন, বাচ্চাটা অল্প অল্প পায়খানা করে, পেটে খুব ব্যথা, ক্র্যাম্প হচ্ছে, শুল হচ্ছে, পায়খানার সাথে একটু একটু করে রক্ত যাচ্ছে এবং বাচ্চাটার গায়ে জ্বর উঠছে। দর্শক, আমি প্রথমে চতুর্থ মায়ের প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। দুই বছরের বাচ্চা, তার অল্প অল্প পায়খানা হচ্ছে এবং পায়খানার সাথে রক্ত, পেটে ব্যথা হচ্ছে এবং শুল হচ্ছে। দেখেন, এটাকে আমরা আমাশা বলবো, এটাকেই আমাশা বলবো। একটু বিদলা বিদলা পায়খানা গেলেই মানুষ ওকে আমাশা বলে এবং আমাশার ওষুধ খাওয়ানো শুরু করে। এইটাকেই আমাশা বলবো বা রক্ত পায়খানা বলবো। ইংরেজিতে অনেক টার্ম আছে, শিগেলোসিস আছে, ব্লাডি ডায়রিয়া, অনেক কথা বলে। এই পায়খানাতে গায়ে জ্বর উঠবে, একটু একটু রক্ত যাবে, পেটে ভীষণ ব্যথা হবে, খাওয়ার অরুচি হবে, বাচ্চাটা ঘ্যান ঘ্যান করবে, অস্বস্তি ভুগবে, কয়েকটা দিন খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে দিবে। এবং এটাতে একটা জীবাণু ঘটিত জনিত কারণে হয়েছে। এই বাচ্চাটা খোঁজ নিয়ে দেখলাম বাচ্চাটা বাইরের অনেক খাবার খায় এবং সে মায়ের হাতের রান্না খায় না বললেই চলে, এবং বুকের দুধও একটু একটু করে খায়, তবে বাইরের খাবারটাই বেশি খাওয়ার চেষ্টা করে। তো আমরা বলবো এটা পায়খানা, এই পায়খানাটাকে বলবো রক্ত পায়খানা বা আমাশয়। আমি উপদেশ দেব মাকে জরুরি ভিত্তিতে নিকটস্থ কোনো হাসপাতাল অথবা কোয়ালিফাইড কোনো ফিজিশিয়ান, এমবিবিএস এর নিচে না, অথবা কোনো যদি স্পেশালিস্ট থাকে তাকে দিয়ে বাচ্চাটা দেখাবেন, এইটুকুই উপদেশ। এরপরে হ্যাঁ আমরা তিন নম্বর মায়ের কথা বলি। এক বছরের বাচ্চা, কয়েকদিন থেকে পাতলা পায়খানা এবং কলকল করে নেমে যাচ্ছে। প্রথমে একদিন বমি ছিল, সে বমি এখন কন্ট্রোল, এবং বাচ্চাটা প্রস্রাব কমে যাচ্ছে বাচ্চাটার, প্রস্রাবের পরিমাণ কম এবং সেটা হাই কালার্ড, মায়ের ভাষায় একটু হলুদ হলুদ বা লালচে কালার প্রস্রাব হচ্ছে, সেটাকে হাই কালার বলি, অর্থাৎ ইউরিন ভলিউম কমে গেছে। দেখেন এটা ডায়রিয়া, অ্যাকিউট ওয়াটারি ডায়রিয়া যাকে আমরা বলে থাকি। এটাতে খাবার স্যালাইন, পর্যাপ্ত পরিমাণে তরল খাবার খাওয়াবেন এই শিশুকে। মায়ের কথা হলো কি, কিভাবে চিকিৎসাটা কিভাবে দেব? হোম ট্রিটমেন্ট হলো বাচ্চার যখন পাতলা পায়খানা শুরু হলো তখন থেকে আমি আপনি প্রচুর পরিমাণে তরল খাবার, তরল খাবার বলতে কয়েকটা, মায়ের দুধ তো খাবেই, সাথে কিভাবে ওট স্যালাইন খাবে, রাইস স্যালাইন খাবে, সাদা পানি খাবে, পাকা কলা দিয়ে চিড়া চিড়া ভিজায় পানি পানি করে পাকা কলা দিয়ে মাখা একটু একটু করে খাওয়াবেন। আর স্বাভাবিক খাবারটা খাইয়ে যাবেন বাচ্চাকে। তো অবশ্যই এক বছরের বাচ্চাকে পারিবারিক খাদ্য থেকে একটু একটু করে নিয়ে খাবার খাওয়াতে বলি, যেমন কাঁচকলা কাঁচা পেঁপের তরকারি দিয়ে মাড়ি ভাত দিন, সাথে একটু মাছ বা মুরগির মাংস দিবেন। মাছ বলতে শিং মাছ, ট্যাংরা মাছ, পবদা মাছ, এই জাতীয় মাছ, মাছের অতিরিক্ত চর্বি নাই এবং কাঁটা নাই, এই সব মাছ খাওয়াবেন। এবং মাছটা বেশি দিবেন। অনেকে ভয় পায় ডায়রিয়াতে মাছ দেব না, এরকম একটা ভয় পায়, এই ভয় কখনো পাবেন না। এবং খেয়াল করবেন পায়খানা দশ বার বিশ বার হোক, প্রস্রাবের পরিমাণ যদি ক্লিয়ার ছয় বারের বেশি হয় এবং পানির মতো ক্লিয়ার থাকে তাহলে ভয়ের কোনো কারণ নাই। এই পায়খানা আরো পাঁচ দিন দশ দিন চললেও কোনো ক্ষতি হবে না। যদি পায়খানাটা বেড়ে যায়, আবার বমি শুরু হয়, পায়খানাতে রক্ত যায়, গায়ে জ্বর উঠে, বাবু নেতিয়ে পড়ে, বাবু আর মুখে খাচ্ছে না, তখন জরুরি ভিত্তিতে হসপিটালে ভর্তি করাবেন অথবা হসপিটালে নিকটস্থ হসপিটালে যাবেন অথবা কোয়ালিফাইড কোনো ফিজিশিয়ানকে দেখাবেন। সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চাকে হয়তো গায়ে স্যালাইন দেওয়া লাগতে পারে। এই বাচ্চাকে যদি ঠিক মতো প্রথম থেকেই যদি খাবার স্যালাইন বা তরল খাবার এবং বুকের দুধ খাইয়ে যাওয়া লাগ খাই খাওয়াতে পারতো প্রথম থেকে পরিমাণ মতো, তাহলে কিন্তু বাচ্চাটা আজকে এইরকম অবস্থায় আসতো না, প্রস্রাবের পরিমাণ কমে যেত না। তো দর্শক, এবার আমরা দুই নম্বর মায়ের কথা বলি। তিন মাসের বাচ্চা, এই মাত্র দশ বারো দিন থেকে বিছি বিছি একটু পানি আর একটু লালসের মতো পায়খানা হচ্ছে। এটা ভয়ের কোনো কারণ নাই, এই পায়খানাতে কোনো ক্ষতি হবে না। এই পায়খানা আরো দশ দিন পনেরো দিন চললেও কোনো ক্ষতি হবে না। মাকে বলছি, মায়ের উদ্দেশ্য আপনি বুকের দুধ খাইয়ে যান, বুকের দুধ কখনো বন্ধ করবেন না। এরপরে আরেকটা হলো, মা ছয় মাসের বাচ্চার কথা বলছেন, তিন মাস থেকে তার পাতলা পায়খানা হচ্ছে। তিন মাস থেকে পাতলা পায়খানা বলতে সে পায়খানাটা নিশ্চয়ই দুই নম্বর মায়ের মতো একটু বেশি বেশি পানি, একটু লালচে, কারণ তিন মাস থেকে পায়খানা হলে, পাতলা পায়খানা হলে এটা ডায়রিয়াও না, এটা আমাশাও না, একটু মনে রাখবেন। বুকের দুধ খাইয়ে যান, ছয় মাস পরিপূর্ণ হলে আপনি বাচ্চাকে বাড়ির তৈরি খাবার আপনি খাওয়ানো শুরু করেন। আমি স্ম্যাশ করে রাইসটাকে একেবারে টিপে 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 একেবারে ভর্তা বানান, একটু তরকারি নিতে পারেন, একটু কি নিতে পারেন, মাছ নিতে পারেন, ঝাল লবণ যত কম দেওয়া যায় এই বয়সে, আর ফলের মধ্যে একটু করে পাকা কলা দিতে থাকেন। দর্শক, আগে আমার কোনো ভিডিও যদি দেখে থাকেন, পাতলা পায়খানার উপর কথা বলা আছে। কিছু কিছু পায়খানা খারাপ, যেমন পাতলা পানির মতো পায়খানা হচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে, এটা খারাপ, এটাকে চিকিৎসা না দিলে বাচ্চা আরো খারাপ হয়ে যাবে। আর কি হতে পারে, কালার হিসাবে যদি বলেন, একটু লালচে আছে, রক্ত আছে, অর্থাৎ সেটা আমাশয়। আর একটা হচ্ছে কালো ব্ল্যাক স্টুল যদি পাস করে, সেটা হবে কি পায়খানাটা কালার অল্টার হয়ে গেছে, রক্ত ছিল, হজম হওয়ার পরে কালো হয়েছে। এই তিন রকম পায়খানা খারাপ। এছাড়া এমন কোনো ভয় নাই। আর যে পায়খানাটা আমরা এক নম্বর এবং দুই নম্বর মায়ের যে পায়খানা পেলাম, বাবুদের পায়খানা পেলাম, এটাতে ভয়ের কোনো কারণ নাই। এটাকে আমরা অনেক সময় বলে থাকি B B breast milk, B M M breast milk motion বলে থাকি। তাদের ব্রেস্ট মিল্ক খাওয়ানো হয়, এরকম হতে পারে, এর ভয়ের কোনো কারণ নাই। আপনার বাচ্চা সলিড ফুড যখন খাওয়ানো হবে তখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আরো একটু উপদেশ দিব, প্রথমে প্রথম অত পাঁচ সাত মিনিট বুকের দুধটা একটু গেলে ফেলে দিয়ে খাওয়াবেন, পরে একটু খাওয়াবেন এবং অনেকক্ষণ ধরে খাওয়ানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের বাচ্চা ভালো থাকবে। আমি পাতলা পায়খানা নিয়ে আবার যদি কখনো প্রশ্ন আসে আবার কোনো উত্তর দিয়ে দিব, এইভাবে উত্তর দেবো, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। চারটা মায়ের মাধ্যম দিয়ে যদি আপনারা চারশো মা যদি উপকৃত হবেন, উপকৃত হন, তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। আমাদের চ্যানেলটায় যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করেন চ্যানেলে, এবং একই নামে শিশু স্বাস্থ্য নামে আমাদের পেজ আছে, এটা ফেসবুক পেজ আছে, এটাকে ফলো দেন এবং লাইক দেন, শেয়ার দেন, বেশি বেশি মায়েরা দেখুক, বেশি বেশি মাতা উপকৃত হোক। আজকে এই পর্যন্ত রাখলাম, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।